উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের 4 নম্বর স্যান্ডেলার বীরের 1 বছর দেড় মাসের একটি ছোট্ট শিশু পেটে টিউমার নিয়ে সরকারি হসপিটালে নিয়ে গিয়ে পাচ্ছেন না পরিষেবা। শিশুটির মা সালমা বিবি জানিয়েছেন, গত কয়েকদিন আগে অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে গ্রামীণ হাসপাতালে গেলে রিপোর্ট করে জানা যায় তার পেটে একটি ক্ষত রয়েছে। টিউমার হয়ে ফুল বাগানে রেফার করা দেওয়া হয়, কিন্তু সেখানেই তিনবার গিয়েও শিশুটিকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কোনো ওষুধপত্র করা হয়নি ভর্তিও। সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে নিষ্পাপ এই শিশু। এক দেড় মাসের শিশু কি কারণে এই শিশুটি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন? মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ব্যানার্জির নির্দেশ আছে অযথা কাউকে কোনো হ্যারাসমেন্ট করা যাবে না, কিন্তু তার সত্ত্বেও এখানে কেন হচ্ছেন, এটাই প্রশ্ন। তার মা চাইছেন তাদের আর্থিক অবস্থা ভালো নয়, নার্সিংহোম বা অন্য কোথাও চিকিৎসা করা তাদের পক্ষে সম্ভব নয়, তাই যেন সরকারি হাসপাতালে এই শিশুটিকে চিকিৎসা করা হয় তার জন্যই সহযোগিতা চাইছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ওখানে নিয়ে গিয়েছিলাম, বাচ্চার 1 মাস 28 দিন বয়স। তো ওখানে নিয়ে গিয়ে বারবার ফেরত দিচ্ছে, বলছে তো 15 দিন অন্তর অন্তর দেখাতে নিয়ে আসতে হবে, কোনো ওষুধপত্র কিছু দিচ্ছে না। বারবার বাচ্চার বমি হচ্ছে, পেশাব পায়খানা কম হয়ে আছে। তো বলছে কোনো ওষুধ না কিছু না, 15 দিন অন্তর অন্তর নিয়ে আসতে হবে এখানে। তো বারবার ওখানে কাউকে কাউকে তো যেতেই দিচ্ছে না, বাচ্চা আমি এছাড়া কাউকে যেতে দিচ্ছে না ওখানে। নিয়ে কোনো বাচ্চা কান্নাকাটি করছে, তবু কিছু বলছে না, কিছুই না।
কি হয়েছিল আপনার বাচ্চা? কি হয়েছে?
বাচ্চার পেটের ভিতর 6 টিউমার হয়েছে।
আপনাদের পয়সায় কোনো আত্মীয় আছে? কাউকে জানিয়েছো ওপর মহলে?
না, আমরা কাউকে তো জানাইনি।
কি চাইছো এখন আপনারা?
ভালো চিকিৎসা চাইছি আমরা।
কেন ওখানে পরিষেবা ভালো নেই?
না, ওখানে ভালো দেখতে দিচ্ছে না,
দেখাচ্ছে না?
না, পরিষেবা তো ভালো না ওখানে।
আপনাদের সঙ্গে কি আচরণ করছে নাকি?
খুব খারাপ ব্যবহার করছে ওখানে, সেবিকেরা খুব খারাপ ব্যবহার করছে, ওকে ভিতরে তো দিতেই দিচ্ছে না।
কোথায় এটা?
ফুলবাগান ওখানে।
কি নাম তোমার?
শাহিনা বিবি।
আপনার বাচ্চার নাম?
সালমা খাতুন।
কোথায় বাড়ি?
4 নম্বর সান্ডেল বিল, হিঙ্গলগঞ্জ থানা।
হিঙ্গলগঞ্জ থানা।
দেড় মাসের বাচ্চা, টিউমার হয়েছে পেটে, পেটে একটা ক্ষত আছে। এখানে দেখিয়েছি ডাক্তার, এখান থেকে ট্রান্সফার করেছে ফুলবাগান। ফুলবাগান নিয়ে গেছি তিনবার, কোনো সুযোগ সুবিধা কিছু দেয়নি, আমাদের বার করে দিচ্ছে, ওর ভিতরে যেতে দিচ্ছে না, কোনো ওষুধপত্র কিছু দেয়নি। এখন চাইছি যে সরকারি মাধ্যমে বাচ্চাটা ভর্তি হোক, বাচ্চাটা সুস্থ হয়ে যাক। আমাদের পয়সা কড়ির কোনো সামর্থ্য নেই, চাইছি যে সরকারে এই সাহায্যটা আমাদের করুক।
কি নাম আর কোথায় বাড়ি?
নাম সালমা খাতুন।
বাড়ি?
4 নম্বর স্যান্ডেলবিল, হিঙ্গলগঞ্জ থানা।
প্রথমে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার ওষুধপালা দিয়ে তো ঠিক হয়নি কোনো, তো তোমার রিপোর্ট করতে বললো। হাসনাবাদ নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার রিপোর্ট করতে বললো, রিপোর্ট করে ধরা পড়েছে টিউমার। এবার ওখান থেকে ট্রান্সফার করে দিল ফুলবাগানে। ফুলবাগান নিয়ে গেছি, ফুলবাগানে তো কোনো পরিষেবা কোনো দিচ্ছে না, তিন তিনবার গিয়ে ফিরিয়ে দিয়েছে। তো
কি চাইছো এখন?
আমরা চাচ্ছি যে আমার বাচ্চাটা যাতে সুস্থ হোক, আমার অর্থবিত্ত কিছু নেই, খুব গরিব মানুষ, যাতে সুস্থ হয়ে যায়, সরকার যেন আমার একটু দেখে আর কি।
কি নাম আর কোথায় বাড়ি?
আমার বাড়ি 4 নম্বর সানেলবিল, হিঙ্গলগঞ্জ থানা। বাচ্চার নাম সালমা খাতুন, আমার নাম শাহিনুর গাজী।
না, আপনার নাম?